স্বাগতম জানাচ্ছি TV News twenty নিয়মিত সংবাদ বুলেটিনে। আমি হুমায়ুন কবির। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ও আলোচিত সব খবর। আজকের শিরোনামে থাকছে, প্রার্থিতা ফিরে পেতে প্রথম দিনেই নির্বাচন কমিশনে বেয়াল্লিশ জনের আপিল, সুষ্ঠু ভোট আয়োজনে সবার সহযোগিতা চাইলেন প্রধান নির্বাচন কমিশনার, তারেক রহমানের সঙ্গে বামপন্থী নেতাদের বৈঠক, একসাথে দেশ গড়ার আহ্বান, ক্ষমতায় গেলে সরকারি কাজে ব্যবসায়ী সংগঠন যুক্ত করার পরিকল্পনা বিএনপির, মুস্তাফিজ ইস্যুর জেরে বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে আইপিএলের সম্প্রচার, ভারত থেকে বিশ্বকাপ ম্যাচ সরানো হবে কিনা আইসিসির সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি, প্রার্থিতা ফিরে পেতে ইসিতে বিয়াল্লিশ জনের আপিল, নির্বাচনী মাঠে ফেরার আশায় প্রথম দিনেই নির্বাচন কমিশনে আপিল করেছেন বিয়াল্লিশ জন প্রার্থী। যাদের মনোনয়নপত্র বিভিন্ন কারণে বাতিল হয়েছিল তারা আজ সকাল থেকেই নির্বাচন কমিশন ভবনে হাজির হন। ইসি সূত্র জানায়, প্রার্থীরা কাগজপত্র, হলফনামা ও আইনি যুক্তি উপস্থাপন করছেন। আপিলগুলো নিরপেক্ষভাবে যাচাই করে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত। আইনশৃঙ্খলা বাহিনীও মাঠে রয়েছে। সব পক্ষের সহযোগিতা থাকলে শান্তিপূর্ণ ভোট সম্ভব। তিনি আরও জানান, ভোটের দিন কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব ও বিজিবি সমন্বিতভাবে কাজ করবে। তারেক রহমানের সঙ্গে বামপন্থী নেতাদের সাক্ষাৎ। রাজনীতির আরেক গুরুত্বপূর্ণ খবরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বামপন্থী রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বৈঠকে দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারের বিষয়ে আলোচনা হয়। তারেক রহমান বলেন, দেশ গড়ার লড়াইয়ে গণতান্ত্রিক শক্তিগুলোকে একসাথে কাজ করতে হবে। মতপার্থক্য থাকলেও দেশের স্বার্থ সবার আগে। বামপন্থী নেতারাও নির্বাচন, মানবাধিকার ও অর্থনৈতিক সংকট নিয়ে তাদের মতামত তুলে ধরেন। বিএনপি জানিয়েছে, ক্ষমতায় গেলে সরকারি উন্নয়ন ও নীতি নির্ধারণে ব্যবসায়ী সংগঠনগুলোকে সম্পৃক্ত করার পরিকল্পনা রয়েছে। দলটির নীতি নির্ধারকরা বলছেন, শিল্প ও বিনিয়োগ বাড়াতে যৌথ পরামর্শ কাঠামো গড়া হবে। ছোট ও মাঝারি উদ্যোক্তাদের সুযোগ বাড়ানো হবে। কর্মসংস্থান সৃষ্টিকে অগ্রাধিকার দেওয়া হবে। বিএনপির মতে, এতে অর্থনীতি হবে বাস্তবমুখী ও কর্মসংস্থান নির্ভর। মুস্তাফিজ ইস্যুর জেরে বন্ধ করে দেওয়া হয়েছে আইপিএলের সম্প্রচার। ক্রীড়া অঙ্গনে বড় ধাক্কা। মুস্তাফিজ ইস্যুর জেরে বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে আইপিএলের সম্প্রচার। ক্রিকেট প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। বিশ্লেষকদের মতে, এটি কেবল ক্রীড়া নয়, কূটনৈতিক ও বোর্ড পর্যায়ের সিদ্ধান্তের ফল। এদিকে ভারত থেকে বিশ্বকাপ ম্যাচ সরানোর বিষয়ে আইসিসির সিদ্ধান্তের অপেক্ষায় বিসিবি। বিসিবি সূত্র বলছে, বাংলাদেশের নিরাপত্তা, খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি ও দর্শকদের আগ্রহ সবকিছু বিবেচনায় রেখে সিদ্ধান্ত চায় তারা। আইসিসি কী সিদ্ধান্ত নেয় সেটির দিকেই এখন তাকিয়ে পুরো ক্রিকেট বিশ্ব। এই ছিল আজকের সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর। রাজনীতি থেকে ক্রীড়া সব আপডেট পেতে চোখ রাখুন TV News টোয়েন্টিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি হুমায়ুন কবির, আবার দেখা হবে নতুন কোনো সংবাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।